নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কচুর শাক আমরা সাধারণত নিরামিষই খেয়ে থাকি, আবার কখনো বা ছোলা দিয়ে নারকেল দিয়ে খেয়ে থাকি। আজকে আমি ইলিশ মাছের মাথা দেব প্লাস সামান্য ছোলা দেব। তো চলো এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি আমার সঙ্গে থেকে তোমরা দেখে নাও বন্ধুরা। প্রথমেই কচু শাকগুলো ভালো করে ছাড়িয়ে কেটে তারপরে ধুয়ে নিচ্ছি। দেখো আমি কচু শাকের মধ্যে হাত কিন্তু লাগাচ্ছি না, এমনি চামচের সাহায্যে এইভাবে ধুয়ে নিচ্ছি। কচু শাক খেলে স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো, আর কচু শাকে প্রচুর আয়রন থাকে। তো কচু শাক বন্ধুরা সপ্তাহে একদিন খেলে ভালোই হয়। আর সত্যি কথা বলতে কি, আমাদের এখানে সেইভাবে পাওয়া যায় না, এটা আমি কিনে এনেছিলাম আর ছাড়িয়ে একেবারে দিয়েছে আমাকে। তারপরে দেখো এদিকে ছোলা সেদ্ধ বসিয়েছি আর কচু শাকটা দিয়ে কড়াইয়ের মধ্যে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে আমি নুন দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব আর সামান্য একটু জল দিলাম। জলের পরিমাণটা সামান্য, কারণ এই কচু শাক থেকে অনেকটাই জল কিন্তু বেরাবে। এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দেব। এদিকে ছোলাটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো কচু শাকটা প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকনা খুলে দেখছি দেখো আর একটু সেদ্ধ হতে বাকি আছে। আমি একটু নাড়াচাড়া করে উপরেরগুলো নিচে আর নিচেরগুলো ওপরে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আবার কিছুক্ষণ এটাকে হতে দেব। ততক্ষণে দেখো আমি একটা ইলিশ মাছের মাথায় ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর কচু শাকের পরিমাণটাও কম ছিল, আর ইলিশ মাছ আমার যেহেতু একটাই আনা ছিল, ইলিশ মাছ খাওয়া হয়েছে, মাছের মাথাটা ছিল, তাই ভাবলাম কচু শাকটা রান্না করি। তো আমি এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এই দিকে দেখো ততক্ষণে কচু শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখো কতটা জল বেরিয়েছে, আমি যতটা না জল দিয়েছি প্রচুর পরিমাণে কিন্তু জলটা বেরিয়েছে। এখন আমি একটা চুপড়ির মধ্যে জলটা পুরোটা ছেঁকে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইটাই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এখন আমি ইলিশ মাছটা একটু ভেজে নেব।
ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই আমি এখন ফোড়ন দিয়ে নেব। ফোড়নে দিয়ে নিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখন আমি বেশ ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে একটু যখনই হালকা একটা স্মেল বেরাবে তখনই আমি এর মধ্যে ছোলাগুলো দিয়ে নিচ্ছি। ছোলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কচু শাকে খুব অনেক রকমের কিন্তু মশলা দিতে হয় না, কয়েকটা মশলাতেই রান্নার স্বাদ দারুণ হয়। আর দেখো এখানে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস, এই কয়েকটা মশলাই আমি এখানে ব্যবহার করলাম, দেখতেই পেলে। এখন আমি যে সেদ্ধ করে নিয়েছিলাম কচু শাকটা, এটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। কচু শাক আর ছোলাটা একদম ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো। আর দেখো কতটা জল ঝরিয়ে নিয়েছি পুরোটা। আমি কিন্তু জল ঝরার জন্য রেখে দিয়েছি, অনেকটাই আবার জল বেরিয়েছে চুবড়ি থেকে ঢালার পরেও। এখন আমি কচু শাকটা দিয়ে বেশ ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আবার দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, প্রায় অনেকটা কিন্তু জল শুকিয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা ইলিশ মাছটা এর মধ্যে আমি দিয়ে নেব। প্রায় অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলাম, সব মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, কিন্তু নুন এখনও দিইনি। নুনটা আমি আগে সেদ্ধ করার সময় দিয়েছিলাম আর এখন দিচ্ছি। নুন দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। নুনটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। ইলিশ মাছটা এখন আমি দিয়ে নিলাম। আর একটু ইলিশ মাছটা দিয়ে একটু ঘেটে দিচ্ছি যাতে পুরোটা সবজির সাথে ভালো করে মিশে যায়, কচুর সাথে ভালো করে মিশে যায়, আর তাতে টেস্টটাও দুর্দান্ত হবে। এই টেস্টটাকে দুর্দান্ত বানানোর জন্যই ইলিশ মাছটা একটু ঘেটে দিলাম। আর দেখো কত সুন্দর রেসিপিটা কিন্তু দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এখন আমি স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন বেশ ভালো করে নাড়াচাড়া করছি।
তোমরা কে কে কচু শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে প্লিজ জানিও। তো দেখো রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। খেতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল আর দেখতে দেখো অসাধারণ হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।